আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাবা শরীফের মূর্তি, কাবা শরীফের মূর্তি কখন, কিভাবে, কোথায়, কে স্থাপন করেছিল, আজকের বিষয়ে আমরা এই বিষয়টা জানব। তার আগে আমাদেরকে জানতে হবে যে সর্বপ্রথম কিভাবে পৃথিবীতে মূর্তি পূজা শুরু হয়েছিল এবং কাবা গৃহে কখন কে মূর্তি স্থাপন করে পূজা অর্চনা শুরু করেছিল এবং আরবের সাধারণ জনগণ, সম্ভ্রান্ত পরিবারের লোকজন সহ সবাই কিভাবে মেতে উঠেছিল মূর্তি পূজা অর্চনায়। আমাদেরকে এই বিষয় নিয়ে আলোচনা করার আগে সর্বপ্রথমে আমাদেরকে জানতে হবে যে পৃথিবীতে কখন থেকে কিভাবে মূর্তি পূজা শুরু হয়েছিল। যখন আল্লাহ কোনো নবী রাসূল প্রেরণ করতেন এবং পয়গম্বর প্রেরণ করতেন, যখন মানুষের কাছে কাগজ কলম ছিল না, লিপিবদ্ধ করার মতো কোনো কিছু ছিল না, যে আল্লাহর পক্ষ থেকে কোনো ওহী কিংবা তাওহীদের কোনো কথা যদি আসতো তাহলে তারা সেগুলো কিভাবে সংরক্ষণ করত? তারা সংরক্ষণ করতে পারতো না। তারা কি করত? তারা যখন সেই পয়গম্বর কিংবা তার সহচররা যেভাবে ইবাদত বন্দেগী করত, তাদের দেখা দেখি তারাও সেইভাবে ইবাদত বন্দেগী করত। পরবর্তী সময়ে তারা যখন মারা যেত তখন তাদেরকে লোকজন মনে রাখার জন্য তারা যে ইবাদত করত সেই সম্বন্ধে তারা যেন ভুলে না যায়, এই জন্য তাদের একটা প্রতিমা স্থাপন করে তাদেরকে মনে রাখার জন্য যে তারা তাওহীদের পথে, আল্লাহর পথে, আল্লাহ যেভাবে হুকুম আহকাম দিয়েছেন সেগুলো পালন করেছেন, সেগুলো যাতে মনে করতে পারে, ওই জন্য তারা সর্বপ্রথমে মূর্তির প্রতিমা তৈরি করে সেই মানুষের আকৃতিতে। তখন যখন তার কয়েক বছর কিংবা কয়েক যুগ পার হয়ে গেল, তারা যখন মারা গেল, তখন শয়তান এসে মানবদের ভিতরে মানুষদেরকে ধোঁকা দেওয়া শুরু করলো। কিভাবে ধোঁকা দেওয়া শুরু করলো? তারা তাদেরকে তাদের অন্তরে এবং তাদের মনে সঞ্চার সৃষ্টি করতে থাকলো, যে তারা বলতে থাকলো এদেরই পূজা করেছে তোমাদের পূর্বপুরুষরা, যেই সমস্ত মূর্তি বর্তমানে আছে তোমাদের কাছে, এদের পূজা করত তোমাদের পূর্বপুরুষেরা। তখন মানুষ মনে করলো হয়তো পূর্বপুরুষেরা এটা তৈরি করে গেছে, এটার পূজা অর্চনা তারা অবশ্যই করছে, এই জন্য তারা পূজা অর্চনায় লিপ্ত হয়ে পড়ে। এখন আসেন কাবা গৃহে কখন সর্বপ্রথম কিভাবে কে মূর্তি স্থাপন করেছিল এবং কেন করেছিল।
এবং কাবা গৃহে মূর্তি স্থাপনের আগে সেই সময় আরব সমাজের লোকজন কি ধর্ম পালন করত, এটা একটা মূল বিষয় যে আরবের লোকজন মূর্তি পূজা শুরু করার আগে তারা কি ধর্ম পালন করত এবং কোন ধর্মের উপরে তারা ছিল। তারা ইব্রাহিম আলাইহিস সালামের তাওহীদি ধর্ম অর্থাৎ দ্বীনে হানাফিয়া এর উপরে তারা অটল ছিল এবং তারা দ্বীনে হানাফিয়ার সমস্ত কার্যক্রম তারা পালন করত, হজ ব্রত পালন করত। যেভাবে হানাফিয়া সমাজে সেই সময় দ্বীনে হানাফিয়াতে ইব্রাহিম আলাইহিস সালাম যেভাবে শিখিয়েছিলেন সেভাবে তারা সেইভাবে ইবাদত বন্দেগী করত। পরবর্তী সময়ে একজন ব্যক্তি যার নাম আমর ইবনে লুহাই, তিনি লোকজনকে দান খয়রাত করতেন, তিনি মানুষদেরকে ভালোবাসতেন এবং ইবাদত বন্দেগী করতেন। এই জন্য আরব সমাজের মোটামুটি লোকজন তাকে ভালোবাসতো, পছন্দ করত, তাকে শ্রদ্ধা করত। তিনি এক সময় শ্যাম দেশে অর্থাৎ সিরিয়ায়, বর্তমান সিরিয়ায় শ্যাম দেশে তিনি গমন করলেন ভ্রমণ করার উদ্দেশ্যে। তিনি গেলেন, ভ্রমণ করার জন্য গেলেন। সেখানে গিয়ে ঝাঁঝালো জমকালো তা দেখতে পেল যে সেখানে মূর্তি পূজা চলছে অতিরিক্ত হারে এবং সমস্ত লোকজন সেখানে মূর্তি পূজা করছে। তখন তিনি মনে মনে ভাবলেন এবং খেয়াল করলেন যে শ্যাম দেশ হচ্ছে অনেক পয়গম্বরের দেশ, এখানে আল্লাহ পাক অনেক ওহী নাজিল করছেন, অনেক নবী রাসূল প্রেরণ করেছেন এই শ্যাম দেশে। তখন তিনি সেখান থেকে একটা মূর্তি নিয়ে তিনি ফেরত আসলেন মক্কাতে, এসে কাবা শরীফের ভেতরে সেটা স্থাপন করলেন। সেই মূর্তিটির নাম ছিল হুবাল। এই হুবালই ছিল আরবদের, কুরাইশদের সবার সবচাইতে বড় দেবতা এবং সম্মানিত দেবতা। এই দেবতাকে সে দেবতা মনে করে স্থাপন করলো কাবা শরীফের ভিতরে। তখন পূজা অর্চনা করতে শুরু করলো এবং তৎক্ষণাৎ লোকদেরকে আহ্বান করলো তার সেই পূজা অর্চনা করার জন্য। তখন আরব সমাজের লোকজন তখন পূজা তার দেখা দেখি পূজা অর্চনা শুরু করে দিল এবং কাবা গৃহে সর্বপ্রথম লুহাই ইবনে আমর মূর্তি নিয়ে আসেন এবং মূর্তি স্থাপনা করেন। তিনি নিয়ে আসেন এটা শ্যাম দেশ থেকে, অর্থাৎ বর্তমান সিরিয়া যেটা, সেখান থেকে নিয়ে আসেন। এর একটা হাত ভাঙ্গা ছিল, সেই মূর্তিকে কুরাইশরা একটা হাত ভাঙ্গা অবস্থায় পায়, এক হাত ছিল না। তখন স্বর্ণ দিয়ে তারা ওই হাতটা তৈরি করে নেয় হুবালের।
এরপরে আরো কথাকথিত বিষয়ে আরো আছে যে আমর ইবনে লুহাইয়ের একটা জিন ছিল, সে জিন তাকে খবর দিল যে জেদ্দার মাটির নিচে আরো অনেকগুলো মূর্তি আছে। তখন আমর ইবনে লুহাই চলে গেলেন জেদ্দায়। জেদ্দায় যাওয়ার পরে সেখান থেকে মাটি খনন করে মূর্তিগুলো বের করলেন, কয়েকটা মূর্তি বের করলেন। এবং যখন হজের মৌসুম আসলো এবং বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন গোত্রের প্রতিনিধিরা হজ করতে আসলো এবং দেখলো যে তারা এইরকম আরবেরা এইরকম ভাবে হজ করছে এবং উম পূজা অর্চনা করছে, তখন তারা করলো কি, ওই তাদের মতো করে পূজা অর্চনা শুরু করে দিল। আমর ইবনে লুহাই তখন সবাইকে, সমস্ত গোত্রপতিদের নেতাদেরকে একটা করে মূর্তি দিয়ে দিল। তারা নিয়ে গিয়ে দেশের এবং তাদের স্থানীয় জায়গায় স্থাপন করলো এবং পূজা অর্চনা শুরু করে দিল। এইভাবেই সর্বপ্রথম আরবে মূর্তি পূজার সূচনা হয় এবং এর মূর্তি পূজার সূচনা হয় লুহাই ইবনে আমরের কাছ থেকে এবং সর্বপ্রথম এই আরববাসীকে মূর্তি পূজার শিক্ষা দেয়। হিজাজের লোকজনও তাদেরকে অনুসরণ করা শুরু করে দিল, কারণ হিজাজও এক সময় কাবা গৃহের রক্ষণাবেক্ষণের দায়িত্বে ছিলেন। এখন আসেন আরো যেই সব দেবতা কাবা গৃহের আশেপাশে আরো অনেকগুলো, যেমন লাত, উজ্জা, মানাত, এগুলো ছিল। এগুলো ছিল আরবদের আরো বড় বড় কয়েকটা দেবতা। তারা মনে করত যে এগুলোর মাধ্যমে আল্লাহর কাছে তারা যেই সমস্ত কথাবার্তা বলে, যেই সমস্ত ইবাদত বন্দেগী করে, সে সমস্ত তারা পৌঁছে দেবে। তারা কখনোই আল্লাহ বলে তাকে মনে করতো না। যেমন তারা হজ করার সময় একটা তালবিয়া পাঠ করত যে আল্লাহ, আমরা তোমাকে ছাড়া আর কাউকে বিশ্বাস করি না, তুমি একমাত্র আল্লাহ, তোমার কোনো শরিক নাই, তবে এমন কিছু শরিক আছে যার মালিক তুমি নিজেই। তারা এই কথাটাও বলে বলতো। এটা হচ্ছে বিদাত। সেই সময় মানুষ অন্ধকারে, অন্ধকারচ্ছন্নের ভিতরে আস্তে আস্তে ঢুকে পড়তে থাকলো এবং অনেক বছর ধরে মানুষ এবং আরো আরবের অন্যান্য সমাজের লোকজন যারা ছিল তারা এই অন্ধকারচ্ছন্ন জগতের ভিতরে অনেক বছর রত থাকেন। তারপরে আল্লাহ পাক আবার তাওহীদের ধর্ম ইসলাম পাঠালেন হযরত বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। তিনি এসে কাবা ঘর থেকে সমস্ত মূর্তি ভেঙে ফেললেন, অপসারণ করলেন মক্কা বিজয়ের পরে।